আসমা চৌধুরীকে অনুরোধ করছি আপনারা আসনটি আপনি গ্রহণ করার জন্য এবং আপনার সবাই করতালির মাধ্যমে ওনাকে আমরা কাছে এবং দূরে, দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন সবাইকে জানাই অকৃত্রিম শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা অত্যন্ত আনন্দিত এই যে আপনারা জানেন মাধবপুর উপজেলার নবনির্বাচিত মহিলা ভাইস চেয়ারম্যান আছমা আক্তার চৌধুরী, যিনি আমার বাম পাশে উপস্থিত রয়েছেন। আপনারা জানেন ইতিমধ্যে মহিলা ভাইস চেয়ারম্যান আছমা আক্তার চৌধুরী, যিনি হবিগঞ্জ জেলার দ্বিতীয় শ্রেষ্ঠ ভোট পেয়ে 50,254 ভোট পেয়ে উনি নির্বাচিত হয়েছেন। আমরা অত্যন্ত খুশি এবং উনি নিজ বলে ওনার নিজ ক্ষমতায় মানুষের দ্বারে দ্বারে গিয়ে মানুষের মন জয় করে উনি ভোটে নির্বাচিত হয়েছেন। আজকে উনি আসন গ্রহণ করবেন, এই জন্য উৎসুক জনতা মাধবপুর উপজেলাবাসী সহ আশেপাশে যারা আছেন সবাই উনাকে শুভেচ্ছা এবং ফুলের শুভেচ্ছা জানাতে চলে আসছেন। ওনার এই যে আজকে যে অফিসটা, সেই অফিসে চলে আসছেন, দেখাও সবাই ঘুরে দেখাও, এই যে ওনারা সবাই আসছেন, ওনার শুভাকাঙ্ক্ষী এবং আরো অনেকে আসছেন এবং অনেকে আসবেন। আপনাদেরকে একটা জানিয়ে রাখতে চাই, একটা কথা জানিয়ে রাখতে চাই, এই জয়ের পিছনে যাদের অবদান রয়েছে তারা সাধারণ সাধারণ মানুষ এবং জনতা, মাধবপুর উপজেলাবাসী, যাদের কথা না বললেই নয়। এই জন্য আমি এবং আরেকটা thank you জানাতে চাই আসমা আক্তার চৌধুরীর যে আমার আজিজ ভাই, ওনার হাজবেন্ড আজিজ ভাই অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। ওনার পাশে A to Z সকাল থেকে সন্ধ্যা রাত পর্যন্ত ওনার পাশে থেকে উনি মাঠ করেছেন। আসলে ওনার জয়ের পিছনে ওনার বড় একটা অবদান রয়েছে। আমরা সবাই আজকে আসমা আক্তার চৌধুরীকে এই আসনে দেখতে অত্যন্ত আমরা আনন্দিত, নাকি? আমরা আজকে আসমা আক্তার চৌধুরীকে অনুরোধ করছি আপনারা আসনটি আপনি গ্রহণ করার জন্য এবং আপনার সবাই করতালির মাধ্যমে ওনাকে আমরা ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা এখন প্রথমে জানবো আজিজ ভাইয়ের মুখ থেকে আসলে এই জয়ের পিছনে যে কষ্ট, পরিশ্রম, ত্যাগ, তিতিক্ষা যতটুকু পরিশ্রম করেছেন, আজকে আজিজ ভাই আপনার মুখ থেকে আমরা শুনবো, পরে শুনবো আসমা মুখ থেকে। এই জয়ের পিছনে আপনার কতটুকু, কার কি অবদান রয়েছে এবং এই বিষয়ে একটু বলেন, আপনার অনুভূতি প্রকাশ করেন প্লিজ।
আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যারা আজকের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অত্যধিক শুভেচ্ছা অভিনন্দন। আসলে আমরা নির্বাচন শুরু হওয়ার 7 মাস আগে থেকেই মাঠে কাজ করেছিলাম।
চুপ থাকুন।
মাঠে নেমে প্রতিটা মানুষের দরজায় আমরা ঘুরেছি, প্রতিটা মানুষের ভালোবাসা অর্জন করার জন্য আমরা চেষ্টা করেছি, প্রতিটা মানুষের কাছে আমরা গিয়েছি। সাধারণ যে মানুষ সবাই আমাদেরকে অত্যন্ত স্বাগত জানিয়েছে। কিছু কিছু প্রথম দিকে কিছু কিছু মিশ্র প্রতিক্রিয়া দেখা দিলেও কিন্তু শেষের দিকে তারা স্বাগত জানিয়েছে। কারণ আমাদের সাথে বড় ধরনের কোনো নেতা ছিল না। আমরা স্বামী স্ত্রী এতিমের মতো ঘুরেছি, মানুষের ভালোবাসা অর্জন করেছি, মানুষ সেটি খুব কাছ থেকে নিয়েছে। এবং সেটার একটা বহিঃপ্রকাশ দেখলাম নির্বাচনের এক সপ্তাহ আগে, যখন দেখলাম অসংখ্য মুরব্বী তাকে মায়া করেছে এবং অসংখ্য অসংখ্য সাধারণ মানুষ তাকে ভালোবেসে, এবং আমরা যে 7 মাস আগে পরিশ্রমটা করেছি, অত্যন্ত পরিশ্রম করছি, এই পরিশ্রমের মূল্যায়নটা মাধবপুর উপজেলাবাসী আমাদেরকে দিয়েছে। আমি আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করি যে সাধারণ মানুষ, আমরা যে স্বামী স্ত্রী এতিমের মতো ঘুরেছি, সাধারণ মানুষ সেই মূল্যায়নটা আমাদের করেছে। তো ভালো কাজের মূল্যায়ন যে মাধবপুর উপজেলাবাসী করতে জানে, সেটি হচ্ছে আসমা আক্তার চৌধুরী তার জ্বলন্ত প্রমাণ। আসমা আক্তার চৌধুরী 50,254 ভোট পেয়ে হবিগঞ্জ জেলার ইতিহাসে দ্বিতীয় এবং মাধবপুর উপজেলার ইতিহাসে রেকর্ড। অন্যান্য উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান যারা হয়েছেন তারা 12,000 13,000 ভোট পেয়ে হয়েছে, কিন্তু সেইবারে প্রথম 2024 সালে 50,254 ভোট পেয়ে নির্বাচিত হয়েছে এবং রেকর্ড তৈরি করেছে। সেটার দাবি তার একমাত্র মাধবপুর উপজেলার সাধারণ জনগণ।
আমরা জানবো এখন সাধারণ মানুষের উদ্দেশ্যে আপনার কি বলার আছে, কারণ আপনাদেরকে অনেক আশা আকাঙ্ক্ষা করে আপনাদের নির্বাচিত করেছেন, তাদের উদ্দেশ্যে কি বলার আছে লাস্ট?
সাধারণ মানুষের উদ্দেশ্যে একটাই দাবি, আপনারা যে সম্মান, যে ভালোবাসা আমাদেরকে দিয়েছেন সেটি আসলে শোধ করার মতো নয়। কোনো কিছু দিয়ে আমরা সেটি শোধ করতে পারবো না, কারণ এত ভোটের ব্যবধানে তাকে নির্বাচিত করেছে, যেখানে তিনটা হেভি ওয়েট প্রার্থী ছিল, তিনজন হেভি ওয়েট প্রার্থীকে হারিয়ে আসমা আক্তার চৌধুরী যে জয়ের মাল্য, আপনারা সেটার অবদান সম্পূর্ণ আপনাদের কাছে। সুতরাং উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান হিসাবে এখানে কি আছে এটা আপনারা অনেকে অবগত আছেন, কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনাও যদি ইচ্ছে করে কাউকে দিয়ে খুশি করতে পারবে না। আমরা আপনাদেরকে কিছু দিতে পারি আর না পারি, আমরা সেই ধারাবাহিকতার অব্যাহত রাখবো। যেভাবে নির্বাচনের সময় আমরা ঘুরেছি, সাধারণ মানুষের কাছে গিয়েছি, ঠিক সেভাবে আমরা আবারও মানুষের কাছে আবার যাব। আমরা উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান, আপনারা এটা সকল ক্ষমতার উৎস। আমরা একজন, সে একজন প্রতিনিধি শুধুমাত্র, সব দাবিদার আপনারা, কারণ আপনারা যদি ভোট না দিতেন তাহলে সে আজকে এই চেয়ারে বসতে পারত না। সুতরাং এর সম্পূর্ণ কৃতিত্ব হচ্ছে উপজেলার মানুষ। সুতরাং উপজেলার মানুষের কাছে আবারও আমরা ফিরে যাব, আবার কিছু দিতে পারি আর না পারি তাদেরকে বুঝায় বলবো, তাদের ভালোবাসা অর্জনের জন্য আবারও আপনার চেষ্টা করে যাব, সেটি আমাদের সবচেয়ে বড় চাওয়া।
ধন্যবাদ, ধন্যবাদ আজিজ ভাইকে। আমরা সরাসরি চলে যাবো আমাদের নবনির্বাচিত আসমা আক্তার চৌধুরী আমার কাছে, যিনি বর্তমান মাধবপুর উপজেলা ভাইস চেয়ারম্যান আসমা আক্তার চৌধুরী। আমরা জানবো আজকে আপনার মুখ থেকে, আপনি এই জয়ের পিছনে আপনার মাধবপুর উপজেলাবাসীর কাছ থেকে আপনি ভালোবাসা পেয়েছেন, এ বিষয়ে যদি আপনার একটু অনুভূতি প্রকাশ করতে প্লিজ।
আসসালামু আলাইকুম। মাধবপুর উপজেলাবাসীকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে এইখানে আসে, এখানে বসা, এই চেয়ার পাওয়া সবই হচ্ছে এই জনগণের দ্বারা। ওনারা ভালোবেসে আমাকে দিচ্ছে, আমি আজকে এখানে আসতে পেরেছি। আর ওনারা আমাকে যে ভালোবাসা দিয়েছে সেই ভালোবাসাটা আমি ধরে রাখতে চাই, এটার জন্য সবার কাছে দোয়া চাই। আর আগে যেভাবে সবার কাছে আমি গিয়েছি ভোটের জন্য, এখন যাবো তাদের কষ্ট দুঃখ দেখার জন্য, নিজের উপর ভাগ করে নেওয়ার জন্য। যতটুকু পারবো আমার পক্ষ থেকে আমি সবাইকে সহযোগিতা করবো, কাউকে আমি কষ্ট দিব না। আর প্রতিনিধি হিসাবে কাউকে কষ্ট না দেওয়াই এটা একজন প্রতিনিধির দায়িত্ব। তাই আমি সেদিকে বলবো সবাইকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। আর আমার অফিসে সবাই আসছে, অনেকেই দাওয়াত দিতে পারিনি বা স্মরণও থাকে না ভুলবশত। আমি ফেসবুকে দিয়েছি সবাইকে, সবাই আসার জন্য অনেক ধন্যবাদ। যারা আসেনি তাদের জন্য দাওয়াত রইল, আসবেন আমার অফিসে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।
ধন্যবাদ সবাইকে। লাইভ ভিডিওটি শেয়ার করে দিবেন, পরবর্তী ভিডিওটি আবার আসবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।